নমস্কার বন্ধুরা, আমি Rina Chattopadhyay vlog YouTuber. এই দেখো উদয়পুর সি বিচ, এটা দেখো সব চান করছে কিরম করে দেখো। আর দেখো সি বিচে দেখো, এই যে সি বিচে দেখতে পাচ্ছ, ওই দেখো ছেলেরা সব চান করছে। এই যে বিচটা দেখো পুরো এখন জোয়ারের জল ঢুকছে। ওই দেখো নিচে সব খাবারের স্টলগুলো জল ঢুকে যাচ্ছে ওখানে। দেখো জোয়ারের জল ঢুকছে দেখো। এই হচ্ছে সমুদ্র। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আর দেখো দোকান পাট এখানে, এই যে দেখো দোকান পাট এখানে কত, এইদিকে দোকান পাট, সমুদ্রের দেখো জল আসছে সমানে। আর এই দেখো পুরো মেলা চত্বর এটা। আর এইখান দিয়ে দেখো, এখান দিয়ে দেখো এই সি বিচে দেখো সমুদ্রের জলটা দেখো ঢুকছে কিভাবে। উদয়পুর সি বিচে যে চান করছে, জোয়ার হয়েছে। আর ওই স্টলের ভেতরে কিরম জল ঢুকছে দেখো, খাবারের স্টলগুলো দেখো। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, আর কি বলবো, দেখো উদয়পুর সি বিচ এটা দেখো, সব বুড়ো বুড়ি চান করছে কি রকম দেখেছো, হেভি লাগছে না? হ্যাঁ যাচ্ছি, চলো চলো। বিচটাও দেখো কিরকম দেখা যাচ্ছে, খুব হাওয়া। একটুখানি চলো সামনে দিয়ে দেখতে দেখতে চলো। দেখো না, আগের বারে এসেছিলাম এই জায়গা সব মাটি ছিল, এইটা বাঁধিয়ে কি সুন্দর করে দিয়েছে। হ্যাঁ দেখো মাছ ভাজা, ডাব, ডাবওয়ালা এই দেখো ডাব বিক্রি করছে। আর এই দেখো সমুদ্রের ঢেউ দেখো, দেখো দেখেছো, আর ওই দেখো বোল্ডার দেখেছো এরকম। এইসব এত বাধাই করা ছিল না। জোয়ারের জল দেখো এসছে, দেখো সব চান করছে কিরকম করে দেখো। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। এইখানেও দেখো কি সুন্দর মোহনার মতন বাঁধিয়ে দিয়েছে দেখো। এই যে পিছনে দেখো জলটা আসছে কি সুন্দর দেখো।
ভালোই লাগছে বেশ দেখতে। এটা হচ্ছে উদয়পুর সি বিচ। আগের বারে এসেছিলাম, সি বিচটা অনেকটা দূরে গেছিল, বালি দেখা যাচ্ছিল। আর এবারে জল জল একদম, এখন জোয়ার হয়ে গেছে তো প্রচুর জল একদম। ঠিক আছে চলো
এসছে কি আসেনি দেখে নিয়েছো তো স্বপ্ন আগে
দেখো এখান দিয়ে দেখো, দেখো কিরম জল আসছে দেখো।
ছেড়ে দিয়েছো, ছেড়ে দিয়েছে। ওইটা ছাড়বে না, ওই ভিডিওটা, ভিডিওটা।
আমি একটা শেডের নিচে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখো ডাব বিক্রেতা ডাব বিক্রি করছে, যা লাগছে, ভালো লাগছে। দেখো জল আসছে জোয়ার জল। দেখো
কালকের গুলো ঢুকে গেছে না?
বন্ধুরা ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।